আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন ব্যবহারে।
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে গোসাবায় আয়োজিত আট দলীয় একদিনের বিরাট বড় মাপের ফুটবল টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা এই মুহূর্তে শুরু হবে।
Thank you. যদি একটু বসে যান, যেভাবে আমাদের সঙ্গে মাঠের বাইরে চলে খেলা শুরু হচ্ছে।
এদিকে আছে দিশানি এন্টারপ্রাইজ ফুড, আর বিপরীতে আছে গঙ্গারামপুর।
আমরা জানি মাঠের ভালো নেই। লাস্ট
এবং কোন দল হাতে হবে রানার্স আপ ট্রফি।
শুরু হয়েছে চূড়ান্ত পর্যায়ের খেলা, অর্থাৎ ফাইনাল খেলা।
বিশাল এবং সন্তু, মানে বিদ্যুৎ
আক্রমণের চেষ্টায়
কি হচ্ছে, বল নিয়ে কিন্তু বেরিয়ে গেছিল ওখানে।
চলছে চূড়ান্ত পর্যায়ের খেলা।
বন্ধুরা, একেবারে সরাসরি লাইভে যুক্ত গেলাম চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ।
চলছে চূড়ান্ত পর্যায়ের খেলা।
মেগা ফাইনাল ম্যাচ নিয়ে গোসাবা একাদশ
মেঘ বৃষ্টি রোদ উপেক্ষা করে দর্শকরা যেভাবে এই খেলাটিকে সুন্দরভাবে উপভোগ করছে এবং প্লেয়াররা খেলা করছে,
গোসাবা একাদশ এখান থেকে মেগা ফাইনাল ম্যাচ
এবং গোসাবাতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, ফাইনাল ম্যাচ অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের খেলা। আক্রমণের চেষ্টায় দিশানি ফুড সাপ্লায়ার, এদিকে দিশানি এন্টারপ্রাইজ আছে মরিস, সে দুর্দান্ত খেলা দেখিয়েছে এবং আগের ম্যাচে টাইব্রেকারে সুন্দর একটি গোলও করেছে।
ব্লু জার্সিতে জিশান,
বিপরীতে আছে গঙ্গারাম।
আর আর নিচে নেমে লাভ নেই, এবার চলে যাবে সব বাড়ি স্যার মনে হয়। ভেঁদে যাক যার পথে, হ্যাঁ আবার ফিরে গিয়ে কি করবে, যার পথে ভেঁদে যাক।
লং পাস বাড়িয়ে দিল একটি।
দেখছেন এর আগে সেমিফাইনাল
রেফারির সিদ্ধান্ত কিন্তু এখানে চূড়ান্ত এবং শেষ কথাই হবে, এবং দুটি টিমের প্লেয়ারদের সেটি মেনে নিয়ে খেলা করতে হবে, যেহেতু চূড়ান্ত পর্যায়ের খেলা।
করছে। দুর্যোগের মধ্যে অনেকটা বৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু টুর্নামেন্টটা চালানোর চেষ্টা করেছে
গোলকিপার লং শট করলো,
দাদারা, আর তার মধ্যে দর্শকরাও সহযোগিতা করেছে। খুব সুন্দরভাবে শান্তশিষ্টভাবে কিন্তু ম্যাচ উপভোগ করেছে। খুব সুন্দর একটি টুর্নামেন্ট।
বল। হ্যাঁ বলো, পূর্ণেন্দু দাকে ফোন করা হয়েছিল, তাপস বলো না।
হাতে হবে চ্যাম্পিয়ন ট্রফি এবং কোন দলকে
আচ্ছা ঠিক আছে, চলে এসো।
কমেন্ট করে জানিও।
গোলে আক্রমণ, খুব একটি সুযোগ, সুন্দর সুযোগ তৈরি করেছিল আরামবাগ, খুব সুন্দর সুযোগ একটি তৈরি করেছিল তারা, এটি কিন্তু কাজে লাগলে গোল হতে পারত।
বলটা এই মুহূর্তে শূন্য রয়েছে, বড় ফাইনাল ম্যাচ।
দিশানি এন্টারপ্রাইজের গোলকিপার, সে কিন্তু খুব দক্ষ গোলকিপার এবং ভালো খেলা দেখাচ্ছে, ভালো সেভ করছে। বল নিয়ে উঠছে এগারো,
বল দখলের লড়াই, দেখা যাক।
কেউ কিন্তু কাউকে ছাড়তে রাজি নয়। এদিকে চার বাড়িয়ে দিল বল মাঠের বাইরে।
শূন্য শূন্য বল দখলের লড়াই কে করছে মেগা ফাইনাল ম্যাচ। এখানে
আর এই চূড়ান্ত পর্যায়ের খেলায় যারা জয়লাভ করবে প্রথম পুরস্কার ষাট হাজার আর দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার। কারা পাবে ষাট আর কারা পাবে পঞ্চাশ হাজার দেখা যাক, খেলার অন্তিম পর্যায়ে সেটি দেখা যাবে। ও দাদা, ও তুমি এ বলা তাহলে বলবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর বাদ চুপ কর।
ফাইনাল ম্যাচ
ভয় পেয়ে গেছি। রেফারি টেনে চলে পড়ে যাবো এক্ষুনি। সিনিয়র নাহলে সিনিয়র।
মনে যে দেবুরাগ, আপনারা আপনার মতামত জানান। কে হতে পারে এখান থেকে চ্যাম্পিয়ন এবং কে হবে রানার্স আপ?
এই রেফারিটা ভালো রেফারি, ভদ্র রেফারি, লম্বু রেফারি, উঁচু হয়ে দেখে সব কিছু।
ফাউল হয়েছে,
প্রিয় বন্ধুরা, লাইভ সবাই প্লিজ কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করে দিও সবাই। ইউটিউবে কিন্তু খুব সুন্দর লাইভ চলেছে, আর ফেসবুকে লাইভ চালানোর সাথে সাথে নেটওয়ার্ক সমস্যা শুরু হয়ে গেছে, কিন্তু ইউটিউবে লাইভ করেছিলাম, খুব সুন্দর চলেছিল।
এটাও ইউটিউবে করলে হয়তো ভালো হতো, কারণ ইউটিউবে কোনো সমস্যাই হয়নি।
বল হাতে মরিস, নিচে রেখে এবার শট করবে ছ নম্বর জার্সি দিশানি এন্টারপ্রাইজের মরিস।
আমি সেমিফাইনাল তোমরা চাইলে দেখতে পারো সেঞ্চুরি ফুটবল আমার
একটি ফ্রি কিক পেয়েছে, সেখান থেকে সেই সুযোগকে তারা কাজে লাগিয়ে কি করতে পারে দেখা যাক।
একদম।
গঙ্গারামপুর বারো নম্বর জার্সি দুর্দান্ত গতিতে একটি বল বাড়িয়ে দিল, কিন্তু অপ্রতিরোধ্য দু নম্বর দিশানি এন্টারপ্রাইজ।
দিশানি ফুড সেন্টার
নিয়ে যেতে আবার কে
আবারও আক্রমণে, দেখা যাক কি হয়।
কে ও যা পারে করে।
ঝাঁকাত ঘোরামি আমার প্রিয় বন্ধু লাইভে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
বন্ধু আমি
আর দুর্ধর্ষ একটি গোলে বাড়িয়েছিল,
এবং ছবি সব ক্লিয়ার রয়েছে, আর এখানে ফেসবুকে যত সব সমস্যা আর কি, মানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, মনতোষ
দুর্ধর্ষ বাড়িয়েছিল গঙ্গারামপুর। একটু একটু এই একটু একটু একটু
প্রবলেম হচ্ছে, বুঝলে বন্ধু,
আগেও বলেছি, আবারও বলছি, কোন রকম মাঠের মধ্যে সিদ্ধান্ত বদল করা যাবে না এবং রেফারি সাহেব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত কিন্তু দুই পক্ষকেই মেনে নিতে হবে।
এবং ছবিও ক্লিয়ার আসছে।
কোন রকম উত্তেজনা পূর্ণ কথা বলা যাবে না, উত্তেজনা সৃষ্টি করা যাবে না, আর রেফারিকে চাপ সৃষ্টি করা যাবে না।
চলছে ফাইনাল খেলা গোসাবা।
শেষ খেলা হচ্ছে, ঠান্ডা মাথায় খেলা শেষ করো।
আমরা দুটো টিমের থেকে আশা করব যে খেলা সুলভ আচরণ করতে, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর পরিবেশে খেলাটি চলছে, অর্থাৎ অন্তিম পর্যায়ে খেলা সুন্দরভাবে খেলাটি সম্পন্ন হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এসেছিলাম প্রথমে একটা ম্যাচ কারণ ইউটিউবে ভালো সুন্দর চলছিল, ভাবছিলাম ইউটিউব ফেসবুক দুটোই করবো, তো
আর এই খেলার পুরস্কার, প্রথম পুরস্কার ষাট হাজার এবং দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার।
ভিডিও করছি আর
চলছে চূড়ান্ত পর্যায়ের খেলা। এখনও পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্য।
এরকম আবারও সমস্যা হবে আমি জানলে তাহলে ইউটিউবেই করতাম, কারণ ইউটিউবে খুব সুন্দর লাইভ রয়েছে এবং দর্শক বন্ধুরাও প্রচুর হারে এসেছিলো ইউটিউবে, কারণ নেটওয়ার্ক যখন ভালো চলবে তখন কিন্তু দর্শকরা প্রচুর হারে দর্শক আসবে।
গঙ্গারামপুর দুর্ধর্ষ গতিতে উঠছে, কিন্তু গঙ্গারামপুর দুর্ধর্ষ গতিতে উঠছিল এবং তাদের সেই গতিকে রুখে দিতে সক্ষম হয়েছে দিশানি এন্টার ফুড সার্ভিস। আবারও উঠছে গঙ্গারামপুর। সুন্দর গোল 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 গোল, অসাধারণ একটি গোল, অসাধারণ গোল। কিন্তু না, সুদক্ষ রেফারির লম্বা মাসিতে বুঝিয়ে দিল এটি গোল হয়নি, এটি অফসাইড হয়েছে।
ঢুকে যাচ্ছে।
রাজু, উত্তেজনাপূর্ণ কথা চুপ করো, বসিয়ে দাও। রাজু চুপ করো।
খেলায় প্লে প্লেয়াররা ও দর্শকরা খুব উত্তেজনাপূর্ণ চলছে খেলা।
মাঠের মধ্যে কাউকে যেন দেখতে না পাই, গোল হোক আর না হোক, কেন মাঠের মধ্যে যাবো আমরা? বাইরে থেকে আমরা আনন্দ করবো। হ্যালো হ্যালো, দর্শক সাধারণকে আমরা অনুরোধ করছি, আপনারা মাঠে প্রবেশ করবেন না, খেলাটা চালাতে দেন। দর্শক সাধারণ, আপনারা কি আরম্ভ করেছেন? কেউ মাঠের ভেতরে আসবেন না।
আরামপুর গঙ্গা মন্দির ভার্সেস
আরামপুর গঙ্গা মন্দির উঠছে আট নম্বর, সেই তার পায়ের জাদু দেখাচ্ছে কিন্তু ফাইনাল খেলাতে। এখনও গোলের ফলাফল কিন্তু শূন্য শূন্য,
ম্যাচটা চলছে ফাইনাল ম্যাচ। সন্টু কালীবাড়ি কাছে বল
এখনও উঠে গেছে। গঙ্গারা রামপুর তারা কিন্তু বারে বারে আক্রমণের চেষ্টায় এবং সেই আক্রমণকে প্রতিহত করছে দিশানি ফুড সাপ্লায়ার। ফাইনাল খেলা ফাইনাল খেলার মতো চমকপ্রদ খেলা চলছে, যে খেলা দেখার জন্য দীর্ঘক্ষণ সেই সকাল থেকে বিকাল পর্যন্ত দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আর চলছে চূড়ান্ত পর্যায়ের খেলা। গঙ্গারামপুরের একজন প্লেয়ার আহত হয়েছে এই মুহূর্তে,
একজন জল নিয়ে যাও, জাস্ট একজন জল নিয়ে যাও।
গঙ্গারামপুরের প্লেয়ার আহত হয়েছে। চলছে ফাইনাল খেলা। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে গোসাবা একাদশ আট দলের একদিনের নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিল।
এই লাল গেঞ্জি, তুমি ভেতরে আসছো কেন? লাল গেঞ্জি,
চলছে ফাইনাল খেলা।
খেলোয়াড়রা আছে, রেফারি আছে, আমাদের ছেলেরা আছে।
আবার একটি ফাউল করে দিল। চেনাশোনা কাউকে দেখা যাবে না রে।
চলছে চূড়ান্ত পর্যায়ের খেলা। দিশানি এন্টারপ্রাইজ ভার্সেস আরামপুর গঙ্গা মন্দির।
পরবর্তী ভাবছি অনলি মানে ইউটিউবে লাইভ করবো,
আরামপুর গঙ্গা মন্দির
মানে এরকমই ফেসবুকে
তারা কিন্তু অনেক সুযোগ তৈরি করছে এবং সুযোগকে তারা কাজে লাগাতে পারে কিনা দেখা যাক আরও, এবং গোল হয় কিনা দেখা যাক। এবং এদিকে প্লেয়ার চেঞ্জ হচ্ছে,
আর একটা ঘোষণা,
হাফ টাইমের পরে আবার খেলা শুরু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনা প্রেয়ার করতে গেছে, প্রেয়ার করে এসে বসবে।
হ্যাঁ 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 হুম হুম সোমবার হবেটা কি স্কুলে?
প্রেয়ার করে ওরা দর্শককেও ট্যাকেল করে দিচ্ছে।
এখনো কোনো টিম গোল করতে পারেনি।
কি দেবে? তা ওই জন্য ফেলে দেবে।
মহালয় কোথায় করবে লাইভ?
কি সেন্ড করলো ভাই? এসে এত সুন্দর একটা টুর্নামেন্ট হচ্ছে, এত দুঃখ করলে কি করে হবে?
তুমি আসতে পারছো না, শুধু কবে যাবে চিন্তা করছি।
প্লেয়ার রয়েছে,
হুম,
প্লেয়ার প্লেয়ার রয়েছে।
দেখো আমি আর কি বলবো, তুমি যা করছো করো।
যারা দেখছেন সবাই ভালো আছে।
কে সুমন তো?
ফাইনালের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে।
দেবু বলতে এই সাদা জার্সিতে যে দেবু রয়েছে, টিম এসেছিল, তার মধ্যে ছটি টিম কিন্তু ওখান থেকে নকআউট হয়ে চলে গেছে।
যতদূর খেলা হয়েছে এখনও পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্য।
আরে ভিডিও করছি, বারবার ফোন করিস না, বল।
এখনো পর্যন্ত স্কোর শূন্য শূন্য রয়েছে, দুটো টিমের কোনো প্লেয়াররা গোল দিতে পারেনি। মেগা ফাইনাল ম্যাচের প্রথম অধ্যায়
বল পায়ে আঠেরো উঠছে কিন্তু চূড়ান্ত গতিতে।
এখনো পর্যন্ত কোনো গোলের সন্ধান পায়নি দুটো টিমের কোনো প্লেয়াররা। দেখা পঞ্চাশ হাজার এবং ষাট হাজার টাকার লড়াই, চ্যাম্পিয়ন এবং রানার্সের লড়াই চলছে।
ফাইনাল খেলা আমরা ফাইনালের মতো কিন্তু দেখছি। একদম বাড়িয়ে দিল গোলের দিকে, না বলটি বাইরে চলে গেল।
দেখা যাক শেষ মুহূর্তে সুন্দর হাসে, সেটি কিন্তু দেখার। কি হলো নেটওয়ার্কের
চলছে ফাইনাল খেলা,
আরামপুর গঙ্গা মন্দির থেকে নিয়ে এসছে,
টাইব্রেকারগুলো তো অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সারাদিন এত কষ্ট করে সব ম্যাচ দেখিয়েছে, টাইব্রেকারটা দেখাবো না তা কি করে হবে?
কাকা হেড দিয়েছে।
একটাই টাইব্রেকার পেয়েছে, সেটা হলো দীপক সিং।
এখনও গোলের ফলাফল শূন্য শূন্য অবস্থায় আছে।
সম্ভব হলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।
দিশানি এন্টারপ্রাইজ তারা চেষ্টা করছে, অপরদিকে গঙ্গারামপুর
খেলা হচ্ছে দিশানি ফুড এন্টারপ্রাইজ নেভি ব্লু জার্সিতে, ব্লু কালার জার্সিতে, এবং সাদা জার্সিতে রয়েছে আরামপুর গঙ্গা মন্দির।
বল নিয়ে উঠছে ছ নাম্বার,
আক্রমণে আরামপুর গঙ্গা মন্দির, নেভি ব্লু জার্সিতে, সাদা জার্সিতে।
সাদা জার্সি পরিহিত
হ্যালো, মাঠের পাশে।
দেখা যাক আরামপুর গঙ্গা মন্দির তাকে কাজে লাগাতে পারে কিনা। স্কোর এখন শূন্য রয়েছে, স্কোরের খাতা খুলতে পারেনি দুটো।
সুযোগের চেষ্টায়
মনে হয় টাইব্রেকারের দিকে এগিয়ে যাবে। আজকের মাঠে সমস্ত গোল তো আপনারা দেখেছেন এবং কমেন্ট করে জানান যে
ইব্রাহিমের বিরুদ্ধে কিন্তু পায়ের জাদু দেখাচ্ছে গঙ্গারামপুর।
এখনও পর্যন্ত গোল হয়নি, দুটো টিমে কোনো প্লেয়াররা গোল দিতে পারেনি। প্রায় শেষ মুহূর্তে খেলা গড়িয়েছে, যেহেতু পনেরো পনেরো খেলা। দ্বিতীয় অধ্যায় প্রায় পাঁচ মিনিট।
আবার দেব ওখানে
গোলকিপার সেভ দিয়ে দিল, বলটি একদম গোলে ছিল।
বাবু প্রিয়তোষ রয়েছে মিডল জার্সিতে, এর মধ্যে গোলম্যান সন্তু রয়েছে, সংস্কৃত কথা খেলতে পারেন না।
বোকার মতো বসে লাইভ চালা, মাথা গরম হয়ে গেছে, নেটওয়ার্ক না পেলে কাটতেও পারছি না, শুরু করে দিয়েছি।
পারেন করে যেন
ইউটিউবে কি সুন্দর লাইভ চলেছিল, সব কেটেই গেছে।
ইব্রাহিম ইব্রাহিম আটকাতে পারলেন ওখানে সন্তু। চুনাখালীর পলাশ খেলছে
খেলতে পারছি না।
লোটস লোটস থেকে
খুব দুর্ধর্ষ খেলা চলছে।
ইব্রাহিমের লং ছিল না, দূরে দাঁড়িয়েছে কে গো
আবারও লং বাড়িয়ে দিল,
এই দাদা
হাওয়া মুখে সত্যি সন্তু সন্তু সবাই কিন্তু সন্তুকে সাপোর্ট করছে। সন্তুর গোলটাই ভালো হয়েছিল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমিও কিন্তু ভোট দিলাম সন্তুকে। বাঁ পায়ে একবারে মাঝ মাঠ থেকে দর্শনীয় গোল।
শট করছে।
তাই বেকার হবে নাকি?
হ্যাঁ,
হুম, দুটো ভালো টিম।
খেলা টাইব্রেকারেই যাবে।
হুম, পানি আছে দাদা? হুম,
না, ছিল সব ফিনিশ করে দিয়েছে।
গোলের খাতা এখনো জিরো। একশো লাইভে এসছেন, অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করতে কিন্তু অনেকে হুঁশিয়ার হয়ে লাইভ
এরা এমন ভাব করছে এরা যেন এক দু গোলে এগিয়ে আছে দেখো।
সেটাই তো,
ছাদে সন্তুর ছাদে না কোথায় লোক পাবলিক বসে দেখছে, দর্শক বসে দেখছে। প্রিয়তোষ ইব্রাহিম ইব্রাহিম আবার প্রিয়তোষ, গোল হয়নি এখনো, গোল শূন্য অবস্থায় চলছে।
High voltage semifinal match.
Line শূন্য রয়েছে এখনো ফাইনাল ম্যাচে।
বল নিয়ে উঠছে,
বল ভারী হয়ে গেছে।
চলছে ফাইনাল খেলা, এখনও গোল শূন্য অবস্থায় খেলাটি আছে।
পুরো টিমের মধ্যে, মানে পুরো টুর্নামেন্টে ওই ছেলেটা চাঙ্গা হয়ে গেছে।
বল পায় মরিস, না ইব্রাহিম, মরিস
মরিস
আবারও
একবার মহালয়া খেলায় আমাদের বাসন্তীতে দেখেছিলাম, নাইজেরিয়ানের সেট টিম, কিপারটা পর্যন্ত নাইজেরিয়ান খেলা।
আক্রমণে এখনো সন্তু
শুকনো মাঠ, শুকনো মাঠ পুরো তো।
সোনা মন্দিরের হয়ে
প্রথমে শুকনো মাঠ যখন স্কিল দেখিয়ে এ করে খেলছে, ঠিক আছে, গোল হয়নি, খেলছে,
গোলের সুযোগ ছিল।
মেঘ করেছে আর বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে মাঠ। বল আর মাটিতে ড্রপ ফেলে না, হাওয়ায় হাওয়ায় খেলছে।
দিশানি এন্টারপ্রাইজ পায়ে জাদু দেখাচ্ছে কিন্তু।
থেকে অসীম টিভি ফুটবল ইউটিউব চ্যানেলে সকলকে সালাম, নমস্কার, ভালোবাসা ও welcome এবং স্বাধীনতা
ওদিকে বল পায় মরিস, চার নাম্বার বাড়িয়ে দিল, বুকে সেভ করলো
দিবসের শুভেচ্ছা রইল। চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ সরাসরি লাইভ দেখছেন গোসবা গোসবা
ইব্রাহিম। মাঠ প্রচণ্ড পিচ্ছিল, সেই অবস্থায় চলছে ফাইনাল খেলা।
গোসবা একাদশ পরিচালনায়, গোসবা থেকে গোসবা একাদশের পরিচালনায় টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ।
স্কোর শূন্য এখনো, হাফ টাইম হয়ে গেছে, সেকেন্ড হাফ চলছে।
গোল শূন্য অবস্থায় চলছে খেলা, প্রায় শেষের পথে।
হয়ে গেছে, টোটাল টাইম হয়ে গেছে ছত্রিশ মিনিট। খেলা হয়েছিল পনেরো পনেরো, হয়তো মনে হয় দশ মিনিট হয়ে গেছে।
বল এখন দর্শকের গায়ের দিকে, চারিদিকে দর্শকের অক্লান্ত পরিশ্রম।
অক্লান্ত পরিশ্রম করে দর্শকরা প্রথম থেকে শেষ পর্যন্ত খেলাটিকে উপভোগ করছে।
মানে একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, পল্লব। কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থা চলছে এখানে।
প্লেয়ার একটি চেঞ্জ হচ্ছে, চার নাম্বার লেগেছে,
খেলা প্রায় শেষের পথে, এখনো পর্যন্ত দুটো টিমের কোনো প্লেয়াররা গোল পায়নি, গোল শূন্য অবস্থায় ম্যাচটা চলছে।
গঙ্গারামপুরের পাঁচ নাম্বার লেগেছে।
দেখা যাক আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রেফারি মশাইয়ের বাঁশি বেজে যাবে এবং খেলা সমাপ্ত হয়ে যাবে। দেখা যাক তার মধ্যে ষাট হাজার এবং পঞ্চাশ হাজার টাকার লড়াই, কোন দলটা এবং উত্তেজনা বলতে
প্রথমার্ধের ম্যাচ সমাপ্ত।
টাইব্রেকারের মাধ্যমেই খেলাটি গেল এবং যার প্রাইজ পঞ্চাশ হাজার এবং ষাট হাজার।
এইমাত্র
দেখা যাক।
এইমাত্র কারা মাঠে ঢুকে গেছে? একদম মাঠের বাইরে, মাঠের মাঠের ভেতরে ল্যান্ডিং করে যাবে না।
গোসাবাতে যে একদিনের বিরাট ফুটবল টুর্নামেন্ট চলছিল, আর সেই টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ সেটি টাইব্রেকারের মাধ্যমে সম্পন্ন হবে। গোল!
সুন্দর গোল করেছে, কোলাহেরা গোল করেছে। দিশানি এন্টারপ্রাইজ।
প্রথম শটে দিশানি এন্টারপ্রাইজ গোল করলো। যে গোসাবাতে ফুটবল ফাইনাল ম্যাচ চলছিল সেই ম্যাচটি টাইব্রেকারের মাধ্যমে সম্পন্ন হবে। চারিদিকে দর্শক, প্রচুর দর্শক।
মাঠে প্রচুর কাদা, তাই দাঁড়িয়ে আছি দাদা।
দ্বিতীয় শট মারতে এসছে গঙ্গারামপুর। সুন্দর সেভ দিয়েছে একটি
গোল
গোল। দিশানি এন্টারপ্রাইজ আবার একটি গোল করলো। গঙ্গারামপুর দ্বিতীয় শট মারতে এসছে। সুন্দর গোল, সুন্দর গোল করলো গঙ্গারামপুর। মাঠের মধ্যে প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
গোল অনেক উঁচু, বাদ ধরে মারলে এমনি গোল হয়ে যাবে।
দিশানি এন্টারপ্রাইজ শট করতে এসছে। দিশানি এন্টারপ্রাইজ শট করছে, সুন্দর গোল, জাল ছেঁড়া গোল করলো দিশানি এন্টারপ্রাইজ।
তিনটে তিনটেই গোল করলো।
একদম বাইরে উড়িয়ে দিল দিশানি বিপরীতে যারা খেলছিল, অর্থাৎ গঙ্গারামপুর। আর সাথে সাথেই জয়লাভ করলো দিশানি এন্টারপ্রাইজ।
এখন জয়লাভ না, এখন খেলা আছে, এখন ফোনে কভার অবধি ভিজে গেছে মারা, এই তোর মুছতে হবে।
কোনটা একটু মুছে দে, রুমাল আছে।
কি নিচে যাবে বলো তো এত কাদায়?
হয়েছে, ঠিক আছে। যারা যাদের ফার্স্ট নেওয়ার কথা ছিল তারাই নিয়ে গেছে, ওরা ওরাই চালুই আছে, চালু আছে, চালু। যার সময় কি একটু হাত মিলিয়ে যাবো নাকি যে আপনারা খুব সহযোগিতা করছেন?
কোনো প্রয়োজন নেই, চল যেটুকু খাবো।
শট করতে এসছে মরিস, দিশানি এন্টারপ্রাইজের মরিস শট করছে এবং গোল, এবং দিশানি এন্টারপ্রাইজ জয়লাভ করলো।
এইমাত্র শেষ হলো ফাইনাল খেলা।
প্রথম পুরস্কার ষাট হাজার ষাট হাজার টাকা।
টাই ব্রেকারের মধ্য দিয়ে এই খেলার নিষ্পত্তি হলো।
টাইব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পন্ন হলো। মাঠে প্রচুর দর্শক।
চ্যাম্পিয়ন হলো, আমরা রেফারি সাহেবদের কাছে জেনে নেবো।